আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে সেমাই পিঠার রেসিপি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতন পানি নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দিব। পানি বলক আসার পরে দুই কাপ আতপ চালের গুঁড়া দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। চুলাটা অফ করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আটাগুলো একটা বলে নিয়ে ভালোভাবে মেখে নেব। হালকা গরম থাকতেই মেখে নিতে হবে। আটা মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে একটু আটা নিয়ে লতির মতো বানিয়ে নেব। সবগুলো আটা এভাবে একবারেই বানিয়ে নেব। আপনারা অনেকেই মনে করেন সেমাই পিঠাটা বানানো অনেক কঠিন। আসলে এই পিঠাটা বানানো অতটাও কঠিন না। বাম হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে একটু একটু করে পিঠাগুলো বানিয়ে নেব। পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন একটা বলে উঠিয়ে নেব। এখানে আমি আগে এক লিটার গরুর দুধ জ্বালিয়ে নিয়েছি। একটা এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। পরিমাণ মতন খেজুরের গুড়, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। বলক আসার পরে পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পিঠাগুলো পাঁচ মিনিট রান্না করে নেব। পিঠাগুলো কত সুন্দর উপরের দিকে ভেসে উঠছে। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন।